এক আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে শ্বশুর বাড়ি যাইতেছেন। তাদের পিছনের সিটেই বসে আছে এক জেনারেল শিক্ষিত লোক তার বুকে নিয়ে। লোকটির বউ পর্দা তো দূরের কথা, বরং খোলামেলাভাবেই যাইতেছে। ওই আলেমের বউয়ের অবস্থা তার বিপরীত। এক পর্যায়ে ওই আলেমকে উদ্দেশ্য করে লোকটি বলতে লাগল, মোল্লারা নিজেদের বুকে আবদ্ধ করে রাখে, একটু খোলামেলা রাখতে জানে না, ইত্যাদি ইত্যাদি। তখন ওই আলেম দাঁড়িয়ে লোকটিকে বললেন, আলেম ভাই, আপনার এই ব্যাগটাতে কি? লোকটি, আমার গোপন জিনিসপত্র আছে আর টাকা পয়সা আছে। রাখছেন? লোকটি, লুকিয়ে সেভে রেখেছি। আলেম, আমিও আমার স্ত্রীকে এভাবেই যত্ন করে রেখেছি যেন কেউ না দেখে, কারণ আমার কাছে আমার স্ত্রী খুব মূল্যবান, পকেটের টাকার চেয়েও কোটি গুণ বেশি। আর আপনি আপনার বুকে পকেটের টাকার চেয়েও বেশি ভালোবাসেন না বা মূল্যবান ভাবেন না, তাই আপনার টাকা পয়সাটা অতি যত্ন ও গোপনে রেখেছেন, নিজের বুটাকে জনসম্মুখে খোলামেলা রেখেছেন। আমরা আমাদের বুকে খুব ভালোবাসি বলেই অন্যের কুদৃষ্টি থেকে তাদের সেধে রাখি। অতঃপর ওই জেনারেল লোকটি খুব লজ্জিত হল।